বেগুন দিয়ে, আলু দিয়ে, ইলিশ মাছ দিয়ে রান্না করব দেশি স্টাইলে। আজকের ইলিশ মাছ রান্না করব আমি ক্যালকাটার বাঙালিরা যেভাবে ইলিশ মাছ রান্না করে খায় সেইভাবে। তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হলে আমি এখানে ফোড়ন দিব, কালো জিরা ফোড়ন, মশলা দিয়ে দিব, অল্প একটু ধনিয়া, শুকনা মরিচ, হলুদ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, অল্প পানি দিয়ে কষে নেব। হলুদ লবণ মেখে আলুগুলিকে একটু ভেজে নেব। এখন সে ভেজে রাখা বেগুন আলুগুলি দিয়ে দিলাম। 5 মিনিট আমি কষে নেব। এখন আমি ঝোল দিয়ে দেবো, তার কারণ আলু ভেজে রেখেছি, বেগুন তো অনেক সফট, বেশি কষলে আবার ভেঙে যাবে। এখন আমি ঝোল দিয়ে দিলাম। দেখেন কি সুন্দর কালারটা হয়েছে। আর ইলিশ মাছগুলো আমি এখনই দিয়ে দিব। আমি ইলিশ মাছগুলিকে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে মেখে রেখেছিলাম। ম্যারিনেট বলতে অনেকক্ষণ ম্যারিনেট করি নাই অবশ্য, 5 মিনিটের মতো মেখে রেখেছিলাম। আমাদের এখানে ইলিশ মাছ আলহামদুলিল্লাহ ভালোই লাগে খেতে, কি করবো আর, যা পাওয়া যায় তাই হাজার শুকুর তার দরবারে, ভালোই লাগে। তো এইভাবে আসলে রান্না করে আপনারা খেয়ে দেখবেন, খুবই মজা লাগে। বেগুন, আলু সব এগুলি ভেজে রেখে তারপরে রান্না করলে। এখন আমি ঢেকে দেবো আরও 5 মিনিটের জন্য। তরকারিটা আমার হয়ে গেছে। একটু ধনে কাঁচামরিচ দিয়ে দিলাম। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে কালিজিরার। এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভীষণ মজা লাগে। আর বেগুন আর আলু ভেজে ঠিক এভাবেই রান্না করবেন যদি আপনারা আমার ভিডিওটা পছন্দ করেন। তো ঠিক আছে, ভালো থাকেন, আবার আসবো কোনো নতুন একটি রেসিপি নিয়ে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।